আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ডাচ বাংলা ব্যাংক সবার জন্য নেক্সাস পে ব্যবহারকারীদের জন্য একটা বিরাট সুযোগ নিয়ে আসছে। সেই সুযোগটা হলো, যারা নেক্সাস পে অ্যাপসটা ইউজ করতেন আগে, কিন্তু মোবাইল নাম্বার হারিয়ে যাওয়ার কারণে আর ইউজ করতে পারছেন না, অথবা আপনার এনআইডি কার্ড সংশোধন করার পরে আর আপনি ইউজ করতে পারছেন না, তাদের জন্য একটা সুখবর হলো, আপনারা চাইলে এখন আরেকটি মোবাইল নাম্বার দিয়ে আপনারা আপনার অ্যাপসটি আবার সেই রেজিস্ট্রেশন করে লগ ইন করতে পারবেন। এটা হলো ডাচ বাংলা ব্যাংকের একটা বিরাট সুবিধা আপনাকে দিয়েছে। এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই, সেটা হলো যে আপনারা কীভাবে এই যে যারা ট্রাভেল কার্ড আছে, এই ট্রাভেল কার্ডটা কীভাবে আপনারা নেক্সাস পে অ্যাপসে অ্যাড করবেন এবং আপনি আপনার ডলারগুলো কীভাবে চেক করবেন, টাকাগুলো কীভাবে চেক করবেন। প্রথমে আপনারা থ্রি ডট মেনু আছে লেফট সাইডে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপরে আপনার মাই কার্ডের অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমার এখানে তিনটি কার্ড দেখাচ্ছে, কারণ আমি অ্যাড করে রাখছি, যার কারণে। আপনাদের অ্যাড না থাকলে এটা দেখাবে না। তো আপনার অ্যাড কার্ড নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যেহেতু আপনি আপনার 2 নম্বর অপশনটা সিলেক্ট করবেন, নেক্সাস পে ক্রেডিট কার্ড অথবা প্রিপেড কার্ড বা ট্রাভেল কার্ড যেটাকে বলা হয়, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে নেক্সটে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিছু আপনার ইনফরমেশন চাইবে, এই প্রসেসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি এখানে আপনার card display name, display name বলতে আপনি যে কার্ডটা আপনার নাম আছে কার্ডটার উপরে সেই আপনি নামটা লিখে দেবেন, আপনার নাম। এটা যেটা আপনি প্রিপেইড কার্ড বা ক্রেডিট কার্ডের ক্ষেত্রে আপনার নিজের নামটা এখানে দিবেন, খোদাই করে যে লেখাটা আছে। এবং কার্ডের যে একটা নাম্বার আছে 16 ডিজিটে, এই নাম্বারটা এখানে দিবেন। কার্ডের এক্সপায়ার ডেটটা এখানে দিয়ে দিবেন। এবং কার্ডের পিছনে দেখবেন 3 সংখ্যার একটা সিভিভি নাম্বার আছে, এই সিভিভি নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে সাবমিট নামের একটা অপশন আছে, এই সাবমিট নামের অপশনে ক্লিক করে দেবেন, তাহলেই আপনার কাজ শেষ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।